হয়ে গেছে?
এই যে ভাই বিক্রি করলাম মাত্র অনলি পাঁচ হাজার টাকা।
কত দিয়ে বিক্রি করছেন?
মিরপুর হাটে এই যে বড় পাখি আজকে ইলেকট্রা আর একটা চলে যাচ্ছে।
এটা কিন্তু সচরাচর একদমই দেখতে পাওয়া যায় না।
সচরাচর দেখা যায় না। দুইটা বাচ্চা আছে, একই ঘরের বাচ্চা।
আমি একটা ভিডিও দিই।
শাহিন ভাই, এটা কি এখানে?
এটা হইলো ভাই হইলো পাকিস্তানি চন্দনার বাচ্চা।
এটাকে বলা হয় সিনামন।
সিনামন। এটা
এটা এই হচ্ছে আপনার আঠারো মাস, আট মাস, সরি আট মাস।
আট মাস।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান।
জি ভাই, এই যে ভাই ভ্যান ক্যালিকো ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত pakh pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সাত ফেব্রুয়ারি, চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। মিরপুর এক প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে এই পাখির হাটটি। প্রত্যেক শুক্রবারেই বসে এখানে, মানে এক সপ্তাহ পর পর। যে কেউ যদি আসতে চান মিরপুর এক কাঁচা বাজারের পিছনে, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে পাখির হাটের লোকেশনটা কোথায়। তো এই হাটে প্রত্যেক দিনই নতুন নতুন, মানে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ধরনের পশু পাখি, প্রাণী, তাছাড়া এক্সোটিক প্রাণী সবই আসে। তো আসেন আপনাদেরকে এগুলো দেখাবো, এদের দাম জানার চেষ্টা করবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা কি আনছেন? এটা হেজহগ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হেজক। জি,
আচ্ছা, এটা কি কি বলে, কি কালার বলে?
এটাকে বলা হয় সিনামন।
সিনামন। এটা তো বয়স কত আছে এখন?
এটা বয়স এগারো মাস।
এগারো মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আর এটা ফুড হ্যাবিটটা কি?
এটা food habit cat food.
Cat food. খুবই সুন্দর। আর প্রাপ্তবয়স্ক হয় কত মাসে বা বছরে?
প্রাপ্তবয়স্ক প্রায় দশ মাসেই হয়।
দশ মাসে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম চা হচ্ছে আট হাজার টাকা ফিক্স।
আট হাজার টাকা। এটা কি ফুল টেম?
এটা বলতে এগুলা এরকমই হয়।
টেম হয়ে গেছে। আচ্ছা, আপনার কোনো নাম্বার আছে? নাম্বার, জি নাম্বারটা বলেন।
জি, zero one six four seven two nine four eight two seven, Puran Dhaka Nawabpur.
আর লোকেশন? Puran Dhaka Nawab. আচ্ছা, একটা হেজহগের প্রতিদিনে কি যত্ন নিতে হয়?
এগুলোর তো এরকম কোনো যত্ন নেওয়ার প্রয়োজন হয় না।
এগুলো তো লো মেনটেনেন্স অনেক।
জি, লো মেনটেন্যান্স।
আচ্ছা, খুবই সুন্দর। খালি পেয়ার দিয়ে দিলে আর খাবার দিয়ে দিলে হয়ে যাবে।
জি।
ধন্যবাদ ভাই। টিয়াটা কত চাচ্ছেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কথা বলতে পারে? আচ্ছা, কি কথা বলে?
শুধু মিঠু বল।
মিঠু বলে। আর বয়স কতদিন আছে?
বয়স এক বছর।
এটা তো মেল টিয়া পাখি। কোনো নাম্বার আছে আপনার? নাম্বারটা বলেন।
Zero one six two double eight two three six five three.
আর লোকেশন?
Savar.
Savar. ভাই, এটা কি পাখির এখানে?
ভাই এটা আলেকজান্ডার প্যারট, চন্দনা টিয়া পাখি।
এটা কি বিক্রি হয়ে গেছে?
এই যে ভাই বিক্রি করলাম মাত্র অনলি পাঁচ হাজার টাকা।
কত দিয়ে বিক্রি করছেন? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই যে ভাই নিল।
কি এক ভাইয়া নিচ্ছেন?
হ্যাঁ ভাই নিল।
কোথা থেকে আসছেন ভাই? না, নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে আসছেন। মানে পাখির একটু উঁচু করে ধরেন। তো কি দেখে পছন্দ হইলো এই পাখি?
আর কি এটা আপনার আমগো দেশি না, এটা পাকিস্তানি তো, এই কারণে চন্দনাটিয়া।
আচ্ছা, এটা কি পালবেন এখন?
জি, এটা পালবো।
আচ্ছা, পালতে তো পারেন মোটামুটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা কি ছেলে হবে না মেয়ে হবে ভাই?
ভাই এটা ছেলে হওয়ার অনেক সম্ভাবনা বেশি।
ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, বড়।
হ্যাঁ, কারণ মাথার সাইজটা অনেক বড়।
খুবই সুন্দর। তো ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা পাখি কিনছেন।
হ্যাঁ, যাদের যাদের এরকমের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করলে দিতে পারবো। হ্যাঁ দিতে পারবো অবশ্যই।
এরকম বাচ্চা আরো আছে? আচ্ছা, আপনার আরো পাখিগুলো একটু দাম জানবো।
হ্যাঁ ককাটেল আছে এই জায়গায়, গেলে ককাটেল এগুলো পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র সাড়ে চার হাজার টাকা লুটিনো ককাটেল, মাত্র সাড়ে চার হাজার।
পঁয়ত্রিশশো করে, সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, আর
এই জায়গায় রানিং পেয়ার আছে, এই পেয়ারটা নিলে আমি পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, পাঁচ হাজার টাকা।
এইটাও পাঁচ হাজার টাকা। হ্যাঁ এই ছিল ভাই, আজকে অনেক পাখি সেল হয়ে গেছে এই জন্য।
তো ভাই মাশাল্লাহ, তো আপনার নাম্বারটা বলে দেন,
হ্যাঁ, contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর।
location. আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই এটা তো পার্সিয়ান বিড়াল, মাশাল্লাহ খুবই সুন্দর।
জি জি,
লং কোটে এটা?
হ্যাঁ লং কোটের।
লং কোটে মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল বিড়াল, খুবই সুন্দর। এটা আপনার বাসা হোম ব্রিডের?
হ্যাঁ হোম ব্রিডের।
হোম ব্রিডের। এটার দাম কত চাচ্ছেন?
টেন কে চাচ্ছি।
টেন কে, মানে দশ হাজার।
চারটা বেবি হয়েছিল, তিনটা সেল হয়ে গেছে। এটা
মাশাল্লাহ। এটা বয়স কতদিন আছে? দুই মাসে তো আশেপাশে, ফিফটি ডেজ সামথিং।
এই ফিফটি ডেজ সামথিং হবে।
তো কেউ নিতে চাইলে আপনার নাম্বারটা বলে দেন।
Zero one triple seven eight five four two four zero, Narayanganj.
আর লোকেশন Narayanganj. একটু ওর ফেসটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
এটা কি ডল ফেসে?
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা সেমি পাঞ্চ, কিন্তু ও ডলফিসের আসছে।
আচ্ছা আচ্ছা,
এই।
আলহামদুলিল্লাহ মিরপুর হাটে এই যে বড় পাখি আজকে ইলেকট্রা সারাকটা চলে যাচ্ছে, আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যায়। কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে কথা বলে টেম করা, আমি ভিডিওতেই বলে দিচ্ছি প্রুভের জন্য, এ কথা বলতে পারে। আর এর ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো, এ সব কিছুই খায়। তো বাইরে আসছে উত্তরা থেকে, আমি এখন পাখিটি দিয়ে দিব, ঠিক আছে?
মাশাল্লাহ
আরও ফিমেলটা নিবে, দেখা যাক যদি রিজিকে থাকে অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, এটা বিক্রয় হয়ে গেছে নব্বই।
খুবই সুন্দর মাশাল্লাহ। অনেকে বলে যে বড় পাখি বিক্রি হয় কি হয় না, এই যে প্রমাণ একটা দিয়ে দিলাম আপনাদেরকে, খুবই সুন্দর।
ভাই আমার
সালাম আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি এটা আপনার হাতে?
এটা একটা ককাটেল পাখি, ঠিক আছে?
কোকাটেল পাখি।
এটা নিয়ে আসছে ছেলে কি মেয়ে এটা বোঝার জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে একটা পাল, হ্যাঁ।
পাল।
এখন এটা ছেলে না মেয়ে কিভাবে বোঝা যাবে?
হ্যাঁ, কিভাবে বোঝা যাবে?
কোনো ওয়ে আছে?
না, এখানে তো ডট ডট বোঝা যাচ্ছে না।
অ্যালবিনোর কোনো ওয়ে আছে? এখানে কাটা আছে, কাটা দেখলে বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা, ওই জায়গায় দেখে
হ্যাঁ, এটা ছেলে একটা পাখি।
ছেলে পাখি,
হ্যাঁ, আমি আমারটা ধরে দেখাচ্ছি, ঠিক আছে?
আপনার পাখি ধরে দেখাবেন।
হ্যাঁ, আমারটা আমি ধরে দেখাচ্ছি যে হ্যাভি, এটা এটাও হ্যাভি পালের মধ্যে, কিন্তু হ্যাভি পাল না।
এইটা আর ওইটা তো সেম পাখি না?
হ্যাঁ, আলাদা পাখি।
এটা দেখো, এটার পাখা কেমন,
হ্যাঁ,
এই যে ডট আছে দেখছো?
ডট ডট আছে, ফিমেল।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, এই জন্য অনেকে কনফিউজ থাকে যে ভাই এরকম কেন লম্বা লম্বা দাগ।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এইগুলোর এই যে লাস্টের যে ফেদার আছে এটাতে সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যায়।
ফিমেল, এই যে এই
হ্যাঁ, পুরাটা ডট, ঠিক আছে, এইভাবে ধরে দেখতে হয়। এটা একটা ফিমেল পাখি, আর ভাইয়ের ওটা হচ্ছে তাহলে কি হলো মেল পাখি।
ফিমেল পাখি, মেল পাখি। খুবই সুন্দর একটা জিনিস জানলাম আজকে।
হ্যাঁ ভাই ধরেন আপনার পাখি।
তো ভাই, তো ভাইয়ের এখানে তো লাভবার্ড আছে অনেকগুলো,
লাভবার্ড আছে লোটিনো রেড হেড অফলাইন, এগুলো দাম পড়বে সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার।
আসো অফার দিয়ে দিই।
আচ্ছা,
আমাদের দেশীয় পাখি, ক্লোজিং এর পাখি, এই যে একদম লোকাল ব্রিডের মাত্র তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তাও ভায়োলেট হোয়াইট হেড অফলাইন, হ্যাঁ তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার, অনেক কম দাম,
শিখুক আমার থেকে পাখি নিয়ে, সমস্যা কি, ওরা শিখলেই তো আমরা বেচতে পারবো।
আলহামদুলিল্লাহ। আর এখানে এই লাভবার্ডগুলো?
আচ্ছা, আমার এই খাঁচাটা খালি হয়ে গেছে। আচ্ছা, এই জোড়াটা এখানে ফিমেলটা এইটা বিক্রি হয়ে গেছে, ভায়োলেটটা।
আচ্ছা,
এটাও ফিমেল, এটাও ফিমেল, এইটা সেল হয়ে গেছে। এটা যদি নিতে চাই এটার দাম তিন হাজার টাকা হলে আমি দিতে পারবো তোমার ভিডিওতে।
তিন হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর ওই জোড়াটা,
কারণ এগুলো সাত হাজার আট হাজার টাকা জোড়া হয়।
আর পাশের অপালাইন জোড়াটা
এইটাও তোমার হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা
সাড়ে পাঁচ হাজার। আর এখানে বিক্রি হয়ে গেছে, আমরা একটু আগে দেখলাম
ইলেকট্রিক সেল। হ্যাঁ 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 ভিডিও করা হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে তোমার লটিনো যেগুলো আছে যে পালের সাথে, এটা পড়বে ছয় হাজার, আর অ্যালবিনো গুলো পড়বে সাড়ে ছয় হাজার, ফন গুলো পড়বে হচ্ছে তোমার চার হাজার করে জোড়া।
চার হাজার।
সব কিন্তু অ্যাডাল্ট রানিং। জাপানিজ আছে বাজিগার লটিনো, ওইগুলো পড়বে তিন হাজার, অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে আড়াই হাজার, ক্লাসিক গুলো পড়বে দুই হাজার।
আর জেপি আছে দুই হাজার।
হ্যাঁ
বাচ্চা পাখি আছে এখানে
হ্যাঁ, বাচ্চা আছে তোমার ব্লু আছে রিংনেক, ব্লু রিংনেকটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার,
হ্যাঁ, আর গ্রিন চিক গুলো দাম পড়বে হচ্ছে তোমার তিন হাজার করে।
তিন হাজার করে। আর এখানে সানকোনো
এখানে আছে সানকুনোর, সানকুনোরের দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আর এখানে হচ্ছে কথা বলা একটা লরি আছে, অনেক কথা বলে, এই যে মিঠু
এর আগের বার আমরা ছাড়া দেখছিলাম,
মিঠু মিঠু, হ্যাঁ মিঠু, ও কথা বলতেছে, অনেক কথা বলে।
অনেক সুন্দর,
এটার দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, বিশ হাজার টাকা হলে নিতে পারবে। হ্যাঁ
আর এখানে একটা ম্যাকাও আছে, ছোট ম্যাকাও,
হ্যাঁ, এটা হলো পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির মেকাও, হ্যান্ডস মেকাও। হ্যাঁ, এই যে এটা, এটাও ডিএনএ করতে পাঠাইছি, মেল হবে না ফিমেল হবে বলতে পারতেছি না। এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি।
তার ভাই নাম্বারটা বলে দেন।
আচ্ছা, ফোন নাম্বার দেওয়ার আগে বলে দিই, এখন অনেক পাখি ব্রিডিং শেষ হয়ে যাচ্ছে, পাখি কেনার সময় অবশ্যই দেখে নিয়ে যাবেন, যারা বিশ্বস্ত তাদের কাছ থেকে। অনেক পাখি আছে যেগুলো ব্রিড করে নাই বা বিভিন্ন প্রবলেম হচ্ছে, পাখিগুলোর অবশ্যই আপনারা ভালো করে ট্রিটমেন্ট করবেন, বা পাখি যেগুলো ব্রিডিং রেজাল্ট করা পাখি কয়েকদিন পরে কেনেন। আমি শুধু বেচলেই হলো না, যেগুলো রেজাল্ট করা পাখি ডিম বাচ্চা থেকে উঠে আসছে এগুলো কয়েকদিন পরে কিনবেন। তাতে কি হবে, কিনলে ওর যে একটা দুর্বলতা থেকে যায় পাখির, আপনারা আমার কাছ থেকে নিয়ে আবার আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন, তখন ওরা ওইটা শরীরে অ্যাবজর্ব করতে পারে না।
বুঝতে পারছি।
কিছুদিন পরে কিনবেন, হ্যাঁ, অথবা আপনার অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট কেনেন।
আরো কিছুদিন পরে কিনলাম, নিউ অ্যাডাল্ট কিনা বেস্ট, সব থেকে ভালো।
হ্যাঁ বেশ। আচ্ছা, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি
শাহিন ভাই, এটা কি এখানে
একটা ভিডিও দিই। এটা হইলো ভাই হইলো পাকিস্তানি চন্দনার বাচ্চা।
পাকিস্তানি চন্দনা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হইলো আপনার হইলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, আর এটা হলো পঁচিশ থেকে তিরিশ দিন।
মাশাআল্লাহ, পঁচিশ থেকে তিরিশ দিন।
হ্যাঁ
সাইজগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, এভাবে আলহামদুলিল্লাহ সাইজ ভালো আছে ভাই।
সাইজ ভালো। তো ভাই এগুলো ছেলে মেয়ে চেনা যায় কিভাবে?
ভাই এগুলো ঠোঁট দেখে আর মাথা দেখে বোঝা যায়।
ঠোঁট আর মাথা দেখে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে কোনটা ছেলে কোনটা মেয়ে?
ভাই, এখানে দুইটাই ছেলে।
দুইটাই ছেলে।
হ্যাঁ দুইটাই ছেলে হবে
ঠোঁটগুলো বড় বড়। তো ভাই এগুলো দাম কত এখন?
ভাই। এখন দাম এখন আছে আপনার একটু কম প্রাইসই পাঁচ হাজার টাকা। আপনি সপ্তাহ দশ দিন গেলে পাখির দাম বাড়তে পারবে।
পাখির দাম বাড়বে।
হ্যাঁ সিজন শেষ ভাই, তখন দাম বাড়বে, তখন এক একটা পাখিতে দুই তিন হাজার টাকা বেড়ে যাবে।
আচ্ছা, এগুলো দুই তিন হাজার টাকা বাড়বে।
হ্যাঁ
তো এগুলো যত্নটা কিরকম নিতে হয়?
এটা হলো ধরেন এর থেকে একটু একটা বড় কার্টন লাগবে, কার্টনে যেরকম কাঠের গুঁড়া দিয়ে দিবে, বেশি করে কাঠের গুঁড়া দিলে কি ওই বাথরুম করলে নিচে টয়লেটটা যাবে, পানিটা শুকনো থাকবে, একদিন দুই দিন পর পাল্টাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, পাল্টা
আবার অনেকজনে কি করে কার্টনের ভিতরে কাপড় দেয়, তো কাপড় দিলে গেঞ্জি দিলে এগুলো সমস্যা, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডাটা লেগে যায় পাখি।
হ্যাঁ আর এই লাইট লাগবে না, এখন এখন লাইটের সিস্টেম নাই, এখন নর্মালিটি রাখতে পারবে।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক, ডি ব্লক, নয় নম্বর রোডে আইসা যোগাযোগ করলে আমাদের পাখি সংগ্রহ করতে পারবো। আর শুধু চন্দনা না, এ টু জেড পাখির জগতে যা লাগে সব আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ট্যাবি পার ট্যাবি পার্সিয়ান ভাইয়া।
এটা কি ট্যাবি বিড়াল?
এই যে দেখেন ফার কোয়ালিটিটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এই যে লং কোটের ফাউন্ড কালার ফিমেল ভাই,
মাশাআল্লাহ বিশাল বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুটোটাই ফিমেল।
ট্যাবিটা চেনার উপায় কি?
ট্যাবির হচ্ছে আপনার এই যে দুই তিনটা কালার থাকবে আর পিওর অ্যাশ থাকবে না, অ্যাশ গোল্ডেন একটা শেপ আসবে।
দুইটা কালার এরকম থাকবে, মানে অ্যাশ থাকবে।
এই যে এই যে ভাই দেখলেই বোঝা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর, দেখলেই বোঝা যায় এগুলো আলাদা করে।
এই যে ফেস কাটিংটা পুরো ভাই গোল থাকবে ডলের মতো, ট্যাবি দেখলেই ভাই বোঝা যায়।
হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা দাম কত পড়বে ভাই?
ট্যাবির আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ফিমেল ক্যাট, Female cat.
পনেরো হাজার টাকা। female Cat, female ক্যাটে কিন্তু দাম বেশি হয়ে থাকে মেলের থেকে।
জি ভাই, তারপরেও আমি ভাই খুবই রিজনেবল প্রাইসে বাজারে দিচ্ছি ভাই।
খুবই সুন্দর।
জি ভাই, এই যে ফুল অ্যাক্টিভ ভাই, সাড়ে তিন মাস বয়স ওর বয়স।
আর এখানে একটা ফোন আছে, সাড়ে তিন মাস,
হ্যাঁ জি, পাউন্ড কালার এটা, এটা হচ্ছে ফিমেল, ওর বয়স হচ্ছে আড়াই মাস। এই যে এটাও লং কোটের ভাই, এটার আস্কিং প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
লং,
জি ভাই,
তেরো হাজার টাকা। মাশাআল্লাহ, দেখার মতো বিড়াল।
জি ভাই, আমার phone number zero one nine zero eight seven two four zero four seven, location Mirpur এক নাম্বার, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন, location, home delivery possible, ডেলিভারি প্রসেসটা
জি ভাই, প্রসেসটা হচ্ছে ভাই পেড কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে ঢাকার বাইরে, সেক্ষেত্রে পেড কুরিয়ারের চার্জটা বহন করতে হবে।
বহন করতে হবে।
জি ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কিছু কুকুর দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ আনছিলাম ভাই কিছু কুকুর দর্শকের জন্য।
এটা কি কুকুর?
এটা কি কুকুর?
এটা ল্যাব্রাডর ভাই, ইন্ডিয়ান ডগ ল্যাব্রাডর, আড়াই মাসের বেবি, ফিমেল এটা।
ল্যাব্রাডর। আচ্ছা, ফিমেল।
হুম, এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা, তবে আলাপ আলোচনার মাধ্যমে সেল করা যাবে।
এটা দাম কত চাচ্ছেন? বারো হাজার টাকা। অনেক সুন্দর। আর একটু এখানে আরো কুকুর আছে দেখতে পাচ্ছি
আরও আছে, এই যে আছে,
আমরা, ভাই দেখাবে আমাদের।
এই যে
আরে কি সুন্দর
আমেরিকান লাসা।
আমেরিকান লাসা, খুবই সুন্দর।
হ্যাঁ, আমেরিকান লাসা, এটার এজ হচ্ছে আপনার আঠারো মাস, আট মাস, সরি আট মাস।
আট মাস। আচ্ছা,
দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আলাপ আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
পনেরো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল। হুম,
মেল, খুবই সুন্দর। আর ওখানে আরেকটা আছে, আমরা দেখব,
এই যে দাঁড়াও, তারপরে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন,
খুবই সুন্দর দেখতে পাচ্ছি, জার্মান স্পিটস
এই হচ্ছে জার্মান স্পেস। হ্যাঁ, জার্মান স্পেস, আঠারো মাস বয়সের মেল।
মেল।
হুম, এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, আলাপ আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানে মুরগি আছে কিছু, এগুলো কি আপনার?
মুরগি হচ্ছে আপনার দেখতে পারেন, এই যে রানিং হোয়াইট সিল্কে আছে দুইটা ফিমেল, আর গোল্ডেন সিল্কে আছে একটা রানিং পেয়ার, ডিম পারতেছে অলরেডি।
হ্যাঁ,
গোল্ডেন সিল্কেটার দাম চাচ্ছি আপনার ছয় হাজার টাকা, আর হোয়াইট সিল্কের দুইটা দাম চাচ্ছি আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আলাপ আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে zero one seven eight one three four five four one seven. Location Mirpur এক পাখির হাটে, যে কোনো সময় যে কোনো দিন বা রাত এসে কল করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ঠিক।
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার কাছে তো সবসময় অনেক এক্সোটিক পাখি থাকে, আজকে এক জোড়া অনেক সুন্দর পাখি আনছেন মাশাআল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এক্সোটিক পাখি আছে আজকে, আনকমন পাখি আনছি, একটু দর্শকদের দেখো। আমি ফার্স্ট শুরু করি ব্রাউন লরির বাচ্চা দিয়া।
ব্রাউন লরির বাচ্চা। এটা কিন্তু সচরাচর একদমই দেখতে পাওয়া যায় না
সচরাচর দেখা যায় না, দুইটা বাচ্চা আছে, একই ঘরের বাচ্চা দুইটা।
মাশাআল্লাহ
হ্যাঁ, মেল ফিমেল আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মেল ফিমেল আছে, খুবই সুন্দর।
জি জি, মেল ফিমেল আছে, এক ঘরেরই দুইটা বাচ্চা।
এগুলো তো লরি পাখি বাচ্চা, ব্রাউন লরি বাচ্চা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাউন লরি বলে।
এগুলো বয়স কতদিন আছে ভাই?
ভাই এগুলোর বয়স হয়েছে তোমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। এগুলো তো সব লোকাল ব্রিডের
জি জি, এগুলো সব লোকাল ব্রিডের। এই পাখি এই মুহূর্তে সারা বাংলাদেশে মনে হয় তো নাই, থাকলে তো দেখা যেত।
নাই? খুবই সুন্দর। তো ভাই এগুলো দামটা কিরকম পড়বে?
এগুলোর দাম পড়বে এক লাখ আশি হাজার জোড়া।
এক লাখ আশি হাজার টাকা। জোড়া না পিস? জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা আরো পাখির বাচ্চা দেখবো,
এখানে এখানে এটা গেল। এবার দেখো পার্লি কোনর, পার্লি কোনরের গুলো এখানে কিন্তু লাল হয় ডানার এখানে।
পারলে কোনো। হ্যাঁ, এই যে লাল হবে, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা পিস মাত্র।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
এখানে আছে ব্লু কোনরের বাচ্চা আছে, এই যে তিনটা ব্লু কোনরের বাচ্চা, যেটা নেবে সাড়ে চার হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা, খুবই সুন্দর।
জি, রেড মুলাক্কান লরির বাচ্চা আছে,
মাশাআল্লাহ,
এরকম বাচ্চা আরো তিনটা আছে বাসায়, সাইজ ছোট, একটু বড় হলে তখন শো করবো।
খুবই সুন্দর,
পার পিস দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর টেম হয়, কথা বলে, ডান্স করে, প্লেফুল পাখি হয়।
আর লরি পাখি বাচ্চা আছে,
আর লরি পাখির বাচ্চা আছে এখানে, রেড কালার লরির বাচ্চা আছে তিনটা। হ্যাঁ, এই যে তিনটা রেড কালার লরির বাচ্চা আছে, এগুলো তেরো হাজার টাকা করে পিস পড়বে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা দেখলাম।
আর রেইনবো লরির বাচ্চা আছে এক ঘরে দুইটা, মেল ফিমেল আছে, পঁচিশ হাজার টাকা পড়বে
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর, সাড়ে বারো হাজার করে পিস।
দুইটা, সাড়ে বারো হাজার টাকা করে পিস।
ভাইয়ের কাছে তো বড় বড় লরিও আছে,
হ্যাঁ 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 বড় বড় লরিও আছে ভাই, আমি দেখাচ্ছি, কিন্তু এরা অনেক দুষ্টু তো। ঠিক আছে আরে ভাই,
আমরা বড় লরি দেখবো। এখানে অনেক সুন্দর একটা লরি আছে। এটা কি লরি ভাই?
এখানে এখানে আছে আপনার black cap chattering lory.
Black cap chattering lorry. এটা আমি বুঝতে পারতেছিলাম না, চ্যাটারিং লরির সাইজ।
এটা এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে নাই, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা একটা Hybrid lorry,
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড লরি। এই যে দুইটাই কিন্তু ফুল টেম।
আচ্ছা, এখানে আরেকটা আছে লরি,
ফুল টেম
হ্যাঁ, একই ঘরের পাখি, ছেলে মেয়ে আছে, ঠিক আছে।
বলে কাকা বলে, বাবা বলে, হ্যালো বলে, হাই বলে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এগুলো নিয়ে অনেক সুন্দর কথা বলবে, অবিকল মানুষের মতন কথা বলবে এরা,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে ভাই?
ঠিক আছে।
এগুলোর দাম কত?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
জি, নিচে আছে মুলাক্কান লরি আছে, ইয়েলো স্টিকের লরি আছে।
নিচে আছে
হ্যাঁ, এই মুলাক্কান লরি এখানে যেটা নিবে পঁয়ষট্টি হাজার টাকা করে পিস।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস। আর নিচে লরি আছে
হ্যাঁ, নিচে আছে, এগুলো কিন্তু সব টেম পাখি ভাই।
টেম পাখি না?
হ্যাঁ, রেড ক্যাপ লরি আছে, যেটা আনকমন লরি, কারো কাছে নাই সচরাচর।
আচ্ছা,
মাথা কিন্তু লাল হয়ে যাবে, এই যে মাথা না, এই যে মাথাটা না, মাথাটা কিন্তু সিঁদুরের মতন লাল হয়ে যাবে, রেড ক্যাপ লরি।
খুবই সুন্দর,
এগুলা জোড়া পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
জি জি। এখানে আছে রেইনবো লরি, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
নিচে আছে রেড কালার লরি, এই এটা এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার, এগুলোর দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিচে আছে একটা black cap lory, এটার দাম পড়বে আপনার ষাট হাজার।
black cap lory ষাট হাজার।
হুম,
তো ভাই নাম্বারটা বলে দিন
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, Mirpur এক।
আর লোকেশন মিরপুর এক।
ভাইয়া
আর আপনার খামারে তো আরো পাখি আছে, বড় বড় পাখি,
বাসায় আমার আরো পাখি আছে, সব পাখি আসলে হাটে আনা পসিবল হয় না, এগুলো বাসায় আছে ইনশাল্লাহ।
আর হোম ডেলিভারি তো সারা বাংলাদেশে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে, টাকা আগে পেমেন্ট নেওয়ার পরে গাড়িতে পাঠানো হয়।
আচ্ছা ভাই, ভালো।
ওকে, ধন্যবাদ ভাই।
ভাই এখানে তো অনেক সুন্দর সুন্দর বাজরিগার আছে, তো এগুলো বয়স কতদিন আছে?
ভাই বয়স তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি
তো এগুলো দাম কত করে চাচ্ছেন?
ভাই জোড়া চাচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি এটা টেম ভাইয়া, এটা চাচ্ছি পাঁচশো টাকা দেয়।
এটা কি টেম? এটা কত দাম চাচ্ছেন? পাঁচশো টাকা।
জি কোনো ভাই হাফ টেম ডান্স করে।
আর এটা কোনোর আছে এখানে ডান্স করে।
জি এটা যাচ্ছে ভাই ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন? ছয় হাজার টাকা।
জি
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
zero nine five double four three nine zero three four.
এটা কি হাতে আসবে?
জি হাতে আসে। লোকেশন টঙ্গি।
লোকেশন টঙ্গি।
জি ভাই
মাশাআল্লাহ।
হাতে রাখেন, হাতে থাকবে।
সরি।
প্রথম লাগাইছি তো লেগে।
আসসালামু আলাইকুম ভাই, কি পাখি এটা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এ পাকিস্তানের চন্দনা ভাইয়া।
চন্দনা।
জি ভাইয়া, এটা ছেলে পাখি হবে, মেল, মাথা মোটা যেটা হবে।
এটা মেল না ফিমেল? বোঝা যায় কিভাবে? বড় মাথা।
জি, জিরো ওয়ান, দাম হচ্ছে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম নেওয়া যাবে।
তো ভাই আপনার নাম্বারটা বলেন আর দাম কত এটা বলেন। আচ্ছা, আর
Zero one nine seven eight double five seven zero five nine, এক নম্বর।
location এক নাম্বার।
জি ওকে ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম জয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর আজকে পাখি আছে।
হ্যাঁ, কিছু কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এখানে ভাই ডিম বাচ্চা করা সানকোনর, এই পাখির উপর পাখিটা দেখতেছেন ও গুছু করছে, বাট ওর সাথেরটা দেখেন এক কালার, সেম ক্যাটাগরির কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালারগুলো। হ্যাঁ, বুকের দিক দিয়ে কিন্তু ভালো লাল আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে দুই পেয়ার এখানে আছে অ্যাভেলেবেল। এগুলো ডিএনএ করা ডিম বাচ্চা করা পাখি, সাইজ কোয়ালিটিও মাশাআল্লাহ আছে। এগুলোর দাম পড়বে আটত্রিশ হাজার টাকা করে জোড়া। হ্যাঁ, দুই জোড়া আছে এগুলো আলহামদুলিল্লাহ। আর এছাড়া নিচে একটা লরি, রেনবো লরি মেল আছে, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এছাড়া এক জোড়া ব্লু রিংনেট আছে, ডিম বাচ্চা করা পাখি ভাই, যেটা ডিম বাচ্চা করা পাখি ওটা আমি বলে দিছি, এটা ডিম বাচ্চা করা পাখি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার।
মানে মেলটা আগে টেম ছিল, হ্যাঁ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, লম্বা অনেক, সাইজ কোয়ালিটি মার্শাল অনেক ভালো।
লম্বা কি
এছাড়া নিচে একটা লেসুইং ফিমেল আছে, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। এছাড়া নিচে আরেকটা ফিমেল আছে, এটার দামও পড়বে পনেরো হাজার টাকা। এছাড়া কিছু ককাটেল আছে, অ্যালবিনো, লুটিনো, আপনার এগুলোর দাম পড়বে, অ্যালবিনোর দাম পড়বে আট হাজার টাকা, লুটিনোর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। গ্রিন চেক কোনো পেয়ারটার দাম পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, দামাদামির অপশন নাই। এছাড়া আরও কিছু বাচ্চার কালেকশন দেখাই নিয়ে আসি, চলে। মং প্যারাকিট এখনো আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
মং প্যারাকিট এগুলো যদি কেউ নেয় একদম এটা পনেরো হাজার টাকা পড়বে, দামাদামি করতে পারবে না, ঠিক আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এগুলো নিলে চোদ্দো হাজার টাকা করে পড়বে।
চোদ্দ হাজার
হ্যাঁ, লরি, রেনবো লরি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দুইটা বেবিরই আছে, এগুলো এগারো হাজার টাকা করে পার পিস পড়বে, পার পিস এগারো হাজার টাকা করে পড়বে।
পার পিস, এগারো হাজার,
মেল ফিমেল আছে এখানে ইনশাল্লাহ। এছাড়া কিছু সানকুনুর আছে আলহামদুলিল্লাহ। সানকুনুর যদি এই ক্যাটাগরির বেবি কেউ নিতে চায় এগুলো দশ হাজার টাকা করে পড়বে। তাছাড়া এই বাকিগুলো সাড়ে নয়, আর এই দুটো বেবি যদি কেউ নিতে চায় এগুলো সাড়ে নয় হাজার, এই বারো হাজার টাকা করে পার পিস পড়বে, বারো হাজার, শুধু বারো হাজার টাকা করে।
বারো হাজার। মানে এটা হলুদ ডমিনেটটা বেশি
হ্যাঁ, হলুদ ডমিনেন্ট কারণে এটার দামটা একটু বেশি আর কি। এছাড়া ভাই আমার দোকানে চলে আসে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন।
বার্ড জুমিং এ।
কেউ যদি পাখি সেলও করতে চায় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে, সব ধরনের কালেকশন আমি দিতে পারবো।
ভাই আপনার
ভাই মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আর অনেকদিন পরে আসছেন ভাই।
জি ভাইয়া,
কই ছিলেন এতদিন? কার কাছে ছিলেন?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আচ্ছা, খুবই সুন্দর, শ্বশুর বাড়ি থাকলেই ভালো। তো ভাই এখানে কি পাখি এটা?
এটা একটা sun conure, yellow dominate plus red factor.
yellow, মাশাআল্লাহ খুবই সুন্দর।
Red factor হবে আবার প্লাস ইয়েলো, দেখতে পাচ্ছেন এত ছোট কালে সম্পূর্ণ হলুদ হয়ে গেছে।
আচ্ছা সুন্দর, অনেক পাখিটা সুন্দর। তো এটার দাম কত চাচ্ছেন?
ভাইয়া দাম চাইলে তো বারো তেরো হাজার টাকা চাচ্ছি, কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে এসে থাকলে অনলি দশ হাজার টাকা। দশ হাজার টাকা একবার সম্পূর্ণ হলুদ হবে।
দশ হাজার টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে লরি বাচ্চা আছে,
দুইটা লরি পাখির বেবি আছে ভাইয়া, রেড কলার।
রেড কলার লরি, এটা তো আপনার ফার্মের পাখি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা নিলে ভাইয়া দাম করা যাবে না, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা রেড কলার,
তেইশ হাজার টাকা রেড কলার জোড়া। তার তার মানে এগারো হাজার পাঁচশো টাকা করে per piece red collar lory পাখির বেবি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ঘরের পাখি।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, আর একটা টেম পাখি আছে,
হ্যাঁ, এটা হলো একটা মেল পাখি। এটা ভাইয়া প্রায় চার থেকে পাঁচটা ওয়ার্ড কথা বলে। এটার বয়স প্রায় দুই বছর।
শীষ বাজাতে পারে, খুবই সুন্দর।
হ্যাঁ, দুই বছর বয়স।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আরিফ ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero nine one two seven eight four six seven eight
আচ্ছা, চন্দনা পাখি নাই আপনার কাছে?
nine. কথা বলা টিয়া পাখি আছে, ময়না পাখি আছে, কথা বলা চন্দনা পাখি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ওটার লোকেশন কই?
মিরপুর দুই।
মিরপুর দুই। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। অনেক পাখির বাচ্চা আনছেন দেখি মাশাআল্লাহ, বাচ্চা পাখি কালেকশন।
জি ভাই, পাখির কালেকশন, সব বেবি পাখির কালেকশন।
তা আসেন আমরা আজকে বাচ্চা পাখি দেখি, অনেকগুলা সানকুনোর আছে মাশাআল্লাহ, পুরো ঝুড়ুই ভর্তি ভাই।
জি অবশ্যই ভাই, খুব সুন্দর সুন্দর ভাই। এই যে এইগুলো হচ্ছে ইলো ফ্যাক্টর ভাই, ইলো ডমিনেশন। একটু দেখাই যদি, এই যে দেখেন অল্প বয়সে কি সুন্দর কালার চলে আসছে,
ইয়েলো ডমিনেট মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম হলুদ
একদম হলুদ, এটা ছিল পুরো বডি হলুদ হবে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে আরো পাখি আছে, সবই তো ভালো ব্লাড লাইনে।
সবই হচ্ছে ইলো ডমিনেশন ভাই, এগুলো হচ্ছে হাই ফ্যাক্টর ইলো ডমিনেশন।
আচ্ছা,
এখানে যত বেবি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইলো ডমিনেশন।
Yellow domination.
জি,
এখানে কতগুলা বাচ্চা আছে আপনার এখানে?
এখানে এবারে যে ধরেন বিশ পিসের মতো আরো বাসা আছে, আরো আছে, একদম ফার্মের পাখি ভাইয়া।
আরো আছে বাসায়, সবই তো আপনার ফার্মের পাখি। আচ্ছা, তো কিরকম দাম চাচ্ছেন?
এই যে দেখেন কতটা অ্যাক্টিভ। এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তবে এটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা
এবং অবশ্যই যদি pakh pakhali ইউটিউব চ্যানেলের নাম বলে সেই ক্ষেত্রে বিশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আপনাদের ফার্মটা কোথায়?
আমাদের ফার্ম হচ্ছে মুগদাতে, মুগদা মেডিকেলের পিছনে।
মুগদা, মুগদা মেডিকেলের পিছনে।
জি,
আর এখানে থেকে যদি কেউ নিতে চায়?
এটা হচ্ছে রেড ফ্যাক্টর, এটা ছিল, এটা হচ্ছে রেড।
রেড ফ্যাক্টর। হ্যাঁ,
এইগুলো আস্কিং প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, কত?
যদি pakh pakhali ইউটিউব চ্যানেলের নাম বলে সেই ক্ষেত্রে বিশাল অফার থাকবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এগারো হাজার পাঁচশো টাকা।
তবে অবশ্যই pakh pakhali ইউটিউব চ্যানেলের নাম বলতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে। আলহামদুলিল্লাহ, ভাইদের সাপোর্টে আছে আমাদের চ্যানেল। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আর হেলদি, অনেকগুলো হেলদি।
খুবই সুন্দর ভাই, দেন হ্যান্ড ফিডিংয়ের জন্য দেখছেন।
একটা সুস্থ পাখি চেনার উপায়টা কি ভাই?
সুস্থ পাখি চেনার উপায়, আপনি পাখি দেখবেন, পাখির ফিটনেস দেখবেন, বডি দেখবেন এবং পাখিটা কতটা অ্যাক্টিভ আছে কিনা খাওয়ার জন্য।
হ্যাঁ, ভাইব্রেশন করতেছে কিনা, এই যে
এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, এখানে যতগুলো আপনি দেখবেন সবগুলোই ভাইব্রেশন করবে। এই যে দেখেন, এই যে দেখেন সবগুলাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ, সবই।
আর এখানে আরো বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো দেখি।
জি ভাই অবশ্যই
সব বাচ্চা পাখির ভরপুর কালেকশন
ভরপুর কালেকশন। এইটা হচ্ছে পাইনঅ্যাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ
এই যে একটা আছে এখানে, যদি একটু দেখাই দাঁড়ান, এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এখানে তিন পিস আছে ডাবল রেড ফ্যাক্টর।
তো কত করে পড়বে এগুলো?
এটা আস্কিং প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যদি পাক, আবারও বলছি, pakh pakhali চ্যানেলের নাম বললে হেভি ডিসকাউন্ট থাকবে, মাত্র চার হাজার টাকায় ডাবল ফ্যাক্টর, মাত্র চার হাজার টাকা ডাবল ফ্যাক্টর।
চার হাজার টাকা। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আর এই কোনোগুলো কত করে চাচ্ছে?
এটা হচ্ছে ভাইয়া green cheek double red factor, চার হাজার টাকা চাচ্ছি।
নিচে হ্যাঁ চার হাজার টাকা।
জি। আর এটা হচ্ছে সানচিক, এই যে দেখেন সানচিকটা কালারটা দেখেন,
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম টকটকা লাল।
এটা আস্কিং প্রাইসটা হচ্ছে চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার আস্কিং প্রাইস,
চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, তাছাড়া আরো কম হবে।
আরো কম হবে। আর এটা হচ্ছে লাভবার্ডের বাচ্চা, আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আর লাভবার্ড
এটা হচ্ছে রেড হোয়াইট অপার লাইন, পনেরোশো হলে সেল হবে, ফিক্সড প্রাইস পনেরোশো পার পিস।
রেড অপালাই পনেরোশো টাকা, খুবই সুন্দর। আর এখানে কি এগুলো কি আপনার?
হ্যাঁ এগুলো আমার ভাইয়া।
এগুলো কত করে চাচ্ছেন?
এইগুলো যা হচ্ছে, এটা হচ্ছে ক্রিমসন রেড ব্লেড, এটার মুখে একটু সমস্যা আছে, একটু ব্যাক আর কি।
আচ্ছা
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে অনেকটা কম করা হবে। আর এটা হচ্ছে ঢায়োলেট, ঢায়োলেটটা চা হচ্ছে ভাই আট হাজার টাকা।
ডায়লগ আট হাজার টাকা।
এগুলো হচ্ছে সানকোনো।
হ্যাঁ
এইগুলো আবার বলছি, আপনার ইউটিউব চ্যানেল যদি নাম বলে মাত্র দশ হাজার টাকায় পাবে, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ দশ হাজার টাকা।
এবং দেখেন বিগ সাইজ, এবং কিন্তু দুই বেলা হ্যান্ড ফিটিং করাইতে হয়, সুপার টেম করা, মাত্র দশ হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight.
তো ভাই নাম্বারটা বলে দেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি কখনো এই নাম্বারে না পায়, মানে অনেকজনের ফোন করতেছে মাঝে মাঝে এই নাম্বারে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আর আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one three two five nine double two five eight seven.
আর লোকেশন?
Location হচ্ছে হাসনাবাদ কেরানীগঞ্জ, আর আমাদের ফার্মটা হচ্ছে মুগদাতে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
জি ধন্যবাদ মাহিন ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন দেখলাম।
জি ভাইয়া,
এগুলো কি সব সেম পাখি?
সব টেম করা, ভিতরে গুলো টেম করা।
মাশাআল্লাহ। তো আমরা একটা একটা করে দেখি এখানে কি কি পাখি আছে।
জি, এখানে সানকুনুর আছে দুইটা ভাইয়া, জোড়া হিসেবে কেউ নিলে নিতে পারবে, দাম চাচ্ছি উনত্রিশ হাজার।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এখানে
ব্লু কোনোটার দাম চাচ্ছি ভাইয়া আট হাজার।
আট হাজার টাকা, খুবই সুন্দর।
পাইনাপেল কোনোর দাম চাচ্ছি ভাইয়া পাঁচ হাজার। সবগুলো সুপার টেম করা।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তারপর সানচি কোনোর একটা আছে নিচে, দাম চাচ্ছি তেরো হাজার,
আচ্ছা এই যে তেরো হাজার টাকা, দেখতে পাচ্ছি খুবই সুন্দর। আর এই ব্লু কোনোটা আট হাজার টাকা।
ওইটা আট হাজার।
এখানে জোড়া সানকুনো আছে একটা।
ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছে আটত্রিশ হাজার।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
না বাচ্চা আছে অনেকগুলো,
বাচ্চা দুইটা আছে, সানের বাচ্চা আরেকটা ছিল বিক্রি হয়ে গেছে, দাম চাচ্ছি ভাই বারো হাজার করে পার পিস।
বারো হাজার করে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এখানে কোকাটেল আছে এক জোড়া, টেন
ককাটেল ভাইয়া এটা টেম, ফিমেলটা টেম, দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, মেলটা নন টেম, দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা।
খুবই সুন্দর। এটা তো ইংলিশ বাজিকা ভাই,
ইংলিশ বাজরিগর, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। আর এখানে অনেক সুন্দর একটা টেম, এটা সম্ভবত।
হ্যাঁ, এটা সুপার টেম করা ভাই। হ্যাঁ, আমি বের করি নাই, আমার হার্নেস নাই।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল পাখি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, বিশ হাজার টাকা।
এটা একটা ফিমেল পাখি, দাম চাচ্ছি বিশ হাজার।
আর এই কোনোটা
এটা ডিএনএ কার্ড সহ, এটা একটা মেল পাখি,
ডিএনএ কার্ড সহ আছে, মেল পাখি না, খুবই সুন্দর ডিএনএ কার্ড। তো এটা কত যাচ্ছেন?
চার হাজার।
চার হাজার টাকা। তারপর আপনার নাম্বারটা বলে দেন
Zero one four zero two six four three one double eight, Mirpur এক।
আর লোকেশন মিরপুর এক। আচ্ছা আপু ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভাই এত সুন্দর একটা কি দেখতে পাচ্ছি এটা আসলে
এটা হচ্ছে লায়ন লব, একটা র্যাবিট, মেল র্যাবিট।
খরগোশ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। লায়লমটা চেনার উপায়টা কি?
এটা হচ্ছে যেটা লায়ন লব হয়, হরেন লব যেটা, সেটার হচ্ছে এখানে মাথায় কেশরটা থাকবে না, কানটা নামানো।
কেশর থাকবে, মানে সিংহর মতো কেশর থাকবে।
জি জি জি। আর যেটা লায়ন লব ওটার কানটা নামানো থাকবে, বাট এখানে কেশর থাকবে, কেশর। জি।
তো ভাই এটা আপনার কত মাস ধরে পালতেছেন?
এটা এখন চার মাস হচ্ছে বয়স।
চার মাস হচ্ছে।
জি।
মেল না ফিমেল? ও মেল।
এটা মেল।
তো কত দাম চাচ্ছেন এটা?
জি, এটা সাত হাজার চাওয়া দাম আস্কিং, বাট কথা বলে নিতে পারবে।
কত দাম চাচ্ছেন? আর একটু কিছু কম হবে।
জি জি জি।
আর খাবার কি খায় এগুলো?
ওরা হচ্ছে খাবার র্যাবিটের একটা ফুড আছে ট্রিট হিসাবে, ওটা দেই। আর হচ্ছে এমনিতে বাঁধাকপি, সিজনাল ফলগুলো, মানে সবজিগুলো ওরা খায় বেশি ভালো।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জি, zero one seven two zero nine six two zero nine six, location Shyamoli.
আচ্ছা, লোকেশন Shyamoli. আচ্ছা ভাই ভালো থাকবেন।